একটা ঘুম না আসার খবর। চেনা শহরের বুকে ফুটফুটে একটা মেধার মৃত্যু। আসলে শুধু মৌমিতার মৃত্যু নয়, একটা পরিবারের হাসি আর আনন্দের মৃত্যু। এ এক মায়ের কোল ফাঁকা হয়ে যাওয়ার দুঃসংবাদ। নিজেকে নিঃস্ব করে যে বাবা বড় ডাক্তার করে তোলার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নের মৃত্যু। বন্ধু, আত্মীয়, পরিজন আর তার সাথে জুড়ে থাকা অভাগা রোগীদের ভরসার মৃত্যু। নতুন ঘটনা তো নয়, শুধু মৌমিতাদের নাম বদলে যায়। দিনের পর দিন খবরের কাগজে নতুন হেডলাইন তৈরি হয়। লোক দেখানো প্রতিবাদ, প্রশাসনিক তৎপরতা সব ধামাচাপা পড়ে যায়। আর আমরা ফেসবুকের ক্যাপশনে দু কথা সমবেদনা জানিয়ে সব দায়িত্ব থেকে মুক্তি নিই। বছরের পর বছর ভালো রেজাল্ট করে মায়ের কোল ছেড়ে যে মেয়েটা ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে এসেছিল, ধর্ষকের লালসা তাকে মৃত্যু উপহার দিল। এ যেন এক নির্লজ্জ আর বেহায়া সমাজ। যে মেয়েটা মানুষের সুরক্ষার কাণ্ডারি হতে চেয়েছিল, সুপরিচিত এক মেডিকেল কলেজে তার সুরক্ষার এই অবস্থা। তাহলে স্কুল কলেজ যাওয়া মেয়েটি বর্তমানে কতটা নিরাপদ রাস্তায়? কি শিখছে আগামী প্রজন্ম এবং অভিভাবক? তাদের স্বপ্ন দেখার সাহস কমবে না তো? সন্তানের কেরিয়ারের স্বপ্ন পূরণ করতে গিয়ে তাদের হারিয়ে ফেলার ভয়ে দেশ থেকে আরও একটা ভালো ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কমে যাবে না তো? চারিপাশে যখন এত নরপিশাচদের ভিড়, তাহলে তো প্রাথমিক শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার জন্য মেয়েদের ক্যারাটে, মার্শাল আর্ট শেখানো উচিত। মেয়েদের সুরক্ষা নিয়ে এত প্রশ্ন ওঠে, মানুষ খিল্লি করে, কেন ওদের জন্য লেডি স্পেশাল, কেন ওদের জন্য আলাদা সুযোগ? তাহলে এবার উত্তর দিতে হবে সেই সেই নির্লজ্জ মানুষদের। কে দায় নেবে এই মৃত্যুর? কে দায়িত্ব নেবে মেয়েদের নিরাপত্তার? এমন শিহরিত ঘটনা ঘটলে বারবার প্রশ্ন উঠবে মেয়েদের সুরক্ষার। নারী মানে শুধু নিজের আদুরে স্ত্রী নয়, নারী মানে তো মা, বোন, দিদি, মেয়ে। তারা সমাজের এক একটি সম্পদ। তাদের নিরাপত্তার দায়িত্ব কি সকলের নয়? কাকে ভরসা করব আমরা? রাস্তার মোড়ে যে ছেলেটি মোটিভেশন কথা বলে, নৈতিকতা শেখায়, যে ছেলেটি ফেসবুকে সুন্দরী মেয়েদের চ্যাটিংয়ে ইমপ্রেস করে, অন্ধকারে বয়স বাড়লে গুগলে সার্চ করে ww. আসক্তি মোহ, পাড়ার চরিত্রবান কাকু আদর করার অজুহাতে সারা শরীর ছুঁতে যায়। হায় রে আমার পুরুষ সমাজ, এখন তো মানুষ দেখলেই ভয় করে। সত্যি কি এই পৃথিবীর কোনো আইন জানে না কিভাবে বিকলাঙ্গ করতে হয় ওই নরপিশাচদের লালসার ধারালো অস্ত্র?
আর কত জীবন এভাবে অকালে মৃত্যুর দেশে হারিয়ে যাবে? জানি সব পুরুষ অমানুষ হয় না, তবুও লক্ষ লক্ষ মা বাবার হয়ে প্রশ্ন রইল, কবে নিভবে ধর্ষকদের খিদে? ঘৃণার দর্শনে পুড়ে ছাই হবে তাদের মুখ। ভিড় ট্রেন বাসে মেয়েটি সাহস করে দাঁড়াতে পারবে অচেনা পুরুষদের সাথে? সোহাগ করে মিষ্টি মেয়েটি সেজে গুজে স্কুলে যেতে পারবে? কলেজে মেয়েকে পাঠিয়ে নিশ্চিন্তে অফিস করতে পারবে বাবা? কবে আসবে সেই দিন? কলমে বিশ্বজিৎ হালদার, কণ্ঠে নীলাঞ্জনা।